নমস্কার বন্ধুরা, প্রত্যেককে santibarta চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এই চ্যানেলকে আরও বেশি করে সমর্থন করার জন্য। আজকে মেষ রাশির এই যে নভেম্বর মাসের আজকে 16 তারিখ, আজকের পর থেকে বিশেষ কয়েকটি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, সেই সম্পর্কে আলোচনা করব। একটু বন্ধুরা মন দিয়ে শুনবেন, বিশেষ করে যারা মেষ রাশির জাতক জাতিকা তারা তো অবশ্যই এই আলোচনাটা তাদের কাজে লাগবে। এছাড়াও যারা জ্যোতিষ নিয়ে চর্চা করেন, যারা জীবনের বিভিন্ন দিক সম্পর্কে চিন্তিত, তারাও কিন্তু এই ভিডিওটা ভালো করে একটু দেখবেন, অনেক কিছু কিন্তু জানতে পারবেন। তো মেষ রাশির যে বিষয় ভালো করে একটুখানি মন দিয়ে শুনুন। বিষয়টা হচ্ছে মেষ রাশি, এই যে রবি গ্রহ কিন্তু মেষ রাশির সপ্তম ঘরে থাকছে, অর্থাৎ তুলার ঘরে থাকছে 16 নভেম্বর পর্যন্ত। আর তুলার ঘরে কিন্তু রবি থাকছে, এরপরে সে কিন্তু চলে যাচ্ছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ অষ্টমে চলে যাচ্ছে 16 নভেম্বর থেকে। আচ্ছা, বুধ থাকছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে অষ্টম ঘর এবং 22 নভেম্বর পর্যন্ত থাকছে। তারপর সে কিন্তু চলে আসছে বক্রি হয়ে 23শে নভেম্বর চলে আসছে তুলা রাশিতে। এই তুলা রাশিটা হচ্ছে তার সপ্তম ঘর মেষ রাশির ক্ষেত্রে। এক্ষেত্রে বুধ কিন্তু বক্রি হয়ে থাকছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আসি শুক্র। শুক্র কন্যা রাশিতে অর্থাৎ ষষ্ঠ ঘরে থাকছে, 1 নভেম্বর পর্যন্ত তো ছিল, তারপর সে তুলা রাশিতে চলে যাচ্ছে। 2রা নভেম্বর থেকে 25শে নভেম্বর সে কিন্তু তুলা রাশি অর্থাৎ নিজ গৃহে থাকছে সপ্তম ঘরে। সপ্তম ঘরটা অর্থাৎ তুলা রাশি মেষ রাশির ক্ষেত্রে এটা কিন্তু শুক্রের নিজের ঘর। এবং তারপরে সে 26শে নভেম্বর থেকে চলে যাচ্ছে বৃশ্চিক রাশিতে অর্থাৎ অষ্টমে। মঙ্গল বৃশ্চিক রাশিতেই থাকছে, এটা অষ্টম ঘর মেষ রাশির ক্ষেত্রে, এবং সারা মাস জুড়েই সে কিন্তু থাকছে। এবং বলাই বাহুল্য যে মঙ্গলের এই বৃশ্চিক রাশি, এটা কিন্তু মঙ্গলের নিজস্ব ঘর, স্বগৃহ।
এইবার আসি বৃহস্পতি। বৃহস্পতি কর্কট রাশিতে থাকছে, অর্থাৎ চতুর্থ ঘরে সারা মাস জুড়ে থাকছে উচ্চস্থ হয়ে। এটা খুবই কিন্তু একটা ভালো দিক। চতুর্থ ঘরে বৃহস্পতি থাকছে কর্কট রাশিতে উচ্চস্থ হয়ে। শনি থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ 12তম ঘরে, সারা মাস জুড়ে থাকছে 12তম ঘরে। রাহু থাকছে কুম্ভ রাশিতে 11তম ঘরে সারা মাস জুড়ে। আর কেতু থাকছে সিংহ রাশিতে পঞ্চম ঘরে সারা মাস জুড়ে। এবার আসি আস্তে আস্তে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। তো এই যে মাস, এই সারা মাস জুড়ে কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশির জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন তো আছেই, তার সঙ্গে সঙ্গে এই যে আজকে 16ই নভেম্বর থেকে কিন্তু বিশেষ কয়েকটি পরিবর্তন লক্ষ্য করা যাবে। আসুন সেগুলো আমরা আস্তে আস্তে জানি। আপনার সপ্তম এবং অষ্টম ঘরে বেশিরভাগ গ্রহের অবস্থানের কারণে এটি একটা বড় পরিবর্তন। চাপ এবং অংশীদারিত্ব এবং গোপন বিষয়গুলির ওপর মনোযোগ দেওয়ার সময় এসেছে। আপনার রাশি অধিপতি মঙ্গল সারা মাস জুড়ে অষ্টমে থাকছে, তার কারণে ধৈর্য এবং সতর্কতার সাথে কিন্তু বাধাগুলির মুখোমুখি আপনাকে হতে হবে। খুবই সতর্ক থাকতে হবে আপনাকে। মাসের প্রথমার্ধ কর্মক্ষেত্রে আধিকারিকদের জন্য চ্যালেঞ্জিং হবে, কারণ আপনার পঞ্চম ঘরের অধিপতি রবি 16 নভেম্বর পর্যন্ত সপ্তম ঘরে নিচস্থ হয়ে থাকছে। এটি অহং সংক্রান্ত বিবাদের কারণ হতে পারে, অর্থাৎ আপনার অহংকার থেকে সমস্যা দেখা দিতে পারে। তবু শুক্র যেহেতু সপ্তম ঘরে নিজের রাশিতে উচ্চস্থ হয়ে থাকছে 25শে নভেম্বর পর্যন্ত, সেক্ষেত্রে আপনার অংশীদারিত্বকে সুরক্ষা দেবে। ভালো খবর হলো চতুর্থ ঘরে উচ্চস্থ বৃহস্পতি সারা মাস জুড়ে আছে, সেই জন্য আপনার ঘরে কিন্তু শান্তি, সুখ গুরু বৃহস্পতি কিন্তু প্রদান করবে। এবার আসি কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনি চাপ এবং কাজের বোঝা অনুভব করবেন। আপনার চাকরিতে বা পদে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। আপনাকে কিছু সময়ের জন্য অন্য জায়গায় কাজ করতে হতে পারে, যা আপনাকে অনেক চাপ এবং কাজের বোঝা কিন্তু আপনাকে বইতে হবে। আপনার ম্যানেজার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তর্ক না করার পরামর্শ দেওয়া হচ্ছে, এটা আপনি সতর্ক থাকবেন, তর্ক মোটেই করবেন না। 16 নভেম্বর পর্যন্ত রবির নিচস্থ থাকার কারণে আপনার কর্মজীবনে কিছুটা সমস্যা তৈরি হলেও 16 নভেম্বরের পর থেকে কিন্তু আপনার কর্মজীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আপনি আস্তে আস্তে নিতে পারেন। কিন্তু 16 নভেম্বর পর্যন্ত, মানে আজ পর্যন্ত আপনার নেওয়াটা উচিত হয়নি। যদি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিয়ে থাকেন সেটা খুবই ধৈর্যের সঙ্গে আপনার নেওয়া উচিত ছিল। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলি যে অন্যদের সাথে কথা বলার সময় সতর্ক থাকতে হবে, কারণ বুধ অষ্টম ঘরে সঞ্চার করছে এবং সে কিন্তু বক্রি হওয়ার ফলে যোগাযোগের সমস্যা হতে পারে। আপনার ধারণা এবং পরিকল্পনাগুলি সঠিকভাবে কাজ নাও করতে পারে। তাই কিছু করার আগে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার আপনাকে ভাবা উচিত। এবার আসি মেষ রাশির ক্ষেত্রে আর্থিক অবস্থা কেমন যাবে এই যে 16 তারিখ, মানে আজ থেকে আগামী কয়েকদিন নভেম্বরের শেষ পর্যন্ত। আর্থিকভাবে এই মাসটি স্বাভাবিকের চেয়ে কম থাকবে আপনার, কারণ আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য থাকবে না। 12তম ঘরে শনির অবস্থানের কারণে আপনি অপ্রয়োজনীয় কারণে অর্থ ব্যয় করতে পারেন। চতুর্থ ঘরে বৃহস্পতি থাকা সত্ত্বেও আপনার স্থাবর যে সম্পত্তি, শেয়ার বাজার বা যানবাহন কেনার জন্য এই মাসটি আপনার কিন্তু ভালো নয়। কাজেই আপনার এই মাসে শেয়ার বাজারে বা যানবাহন কেনাকাটা বা শেয়ার বাজারে শেয়ার কেনাকাটার ক্ষেত্রে স্থগিত দেওয়াই ভালো, বিরত থাকাই ভালো। 11তম ঘরে আপনার রাহুর অবস্থানের কারণে আপনার পরিচিতিগুলির মাধ্যমে কিছু আয় হতে পারে, তবে আকস্মিক ব্যয়ের জন্য প্রস্তুত থাকুন। এই মাসের শেষ 2 সপ্তাহে সম্পত্তি বা বীমা থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে, যা অষ্টম ঘরে সক্রিয়ভাবে রবি, মঙ্গল এবং শুক্রর কারণে হতে পারে। এবার আসি আপনার পরিবার। যেহেতু বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে অবস্থান করছে, চতুর্থ ঘর হচ্ছে পরিবারের ঘর এবং এই মাসে কিন্তু আপনি মিশ্র ফল পাবেন, কারণ সপ্তম ঘরের অধিপতি শুক্র 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত সে কিন্তু শক্তিশালীভাবে নিজ ঘরে থাকার কারণে আপনার জীবনসাথী তার কাজে সাফল্য পাবে, আপনি তার কাছে থেকে ভালো সমর্থন পাবেন। তবে আপনার পঞ্চম ঘরে কেতুর অবস্থান এবং পঞ্চম অধিপতি রবি দুর্বল থাকার কারণে আপনার সন্তান বা পরিবারের কোনো সদস্য ছোটোখাটো স্বাস্থ্য সমস্যায় পড়তে পারে। তবে আশার কথা এটা যে চতুর্থ ঘরে উচ্চস্থ অবস্থায় বৃহস্পতি একটি বড় আশীর্বাদ, যা আপনার ঘরে শান্তিপূর্ণ পরিবেশ এবং আপনার মায়ের কাছ থেকে ভালো সমর্থন আপনি কিন্তু পাবেন।
আপনার স্বাস্থ্য কেমন যাবে সেই বিষয়ে এবার জেনে রাখুন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার জন্য স্বাভাবিক থাকবে। কাজের চাপ এবং মানসিক চাপের কারণে আপনি রক্ত এবং স্নায়ুতন্ত্র সম্পর্কিত কিছু স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হতে পারেন। অষ্টম ঘরে আপনার মঙ্গল এবং বুধের অবস্থান আপনি তাপ এবং পেট সংক্রান্ত সমস্যাতেও আপনি কিন্তু ভুগতে পারেন। মঙ্গলের সাথে অষ্টম ঘরের সক্রিয়তা ছোটখাটো দুর্ঘটনার ইঙ্গিত দেয়, তাই গাড়ি চালানোর সময় খুব সতর্ক থাকবেন। সঠিক বিশ্রাম নেওয়া এবং শিব মন্ত্র জপ করা বা শিবকে অভিষেক করা আপনার এই খারাপ প্রভাবগুলিকে কমাতে পারে। এবার আসি ব্যবসা ক্ষেত্রে। ব্যবসায়ীদের যে তাদের ব্যবসার সাফল্য পেতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে কিছু সমস্যা হতে পারে এবং এই মাসে বিক্রয় বা ব্যবসায়িক বৃদ্ধিতে আকস্মিক হ্রাস নির্দেশ করে। সপ্তম ঘরে শুক্র আলোচনা সহায়তা করবে, কিন্তু সেখানে রবির নিচস্থ থাকা অংশীদারদের সাথে অহংকারের সমস্যা তৈরি করতে পারে। আপনার ব্যবসার উপর বেশি মনোযোগ দেওয়া এবং বড় অঙ্কের বিনিয়োগ এই মাসে, এই যে বাকি দিনকটি আছে এখানে না করাই ভালো। ব্যবসার সম্প্রসারণ বা অংশীদারত্ব চুক্তির জন্য এই মাসটি উপযুক্ত নয়। এবার আসি যারা শিক্ষার্থী বা স্টুডেন্ট তাদের জন্য। শিক্ষার্থীদের জন্য এটি একটি কিছুটা সাধারণ সময়, কারণ তারা পড়াশোনার চেয়ে বিনোদনের দিকে বেশি মনোযোগ দেবে। পঞ্চম ঘরে কেতুর অবস্থান এবং পঞ্চম অধিপতি রবির নিচস্থ থাকা এবং তারপরে অষ্টম ঘরে চলে যাওয়ার কারণে একাগ্রতা খুব কমে থাকবে। আপনার পড়াশোনায় ভালো ফল পেতে বেশি আপনাকে মনোযোগী দেওয়ার চেষ্টা করতে হবে এবং আনন্দের জন্য কম সময় ব্যয় করুন। মোবাইল সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকুন। একাগ্রতার অভাবে ভুলের সম্ভাবনা থাকায় পরীক্ষা ক্ষেত্রে সময় অতিরিক্ত সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। এবার আসি কয়েকটি প্রতিকার। রবি 16 নভেম্বর পর্যন্ত ও কেতুর জন্য প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন, সূর্য অর্ঘ্য দিন এবং আদিত্য হৃদয়ং পাঠ করুন।
অষ্টম ঘরে মঙ্গল এবং রবি ও 12তম ঘরে শনির জন্য হনুমানের পূজা করুন। চাপ এবং বাধা অতিক্রম করতে মঙ্গল এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। শুক্রের জন্য সম্পর্কের মধ্যে সম্প্রীতির জন্য শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন। বৃহস্পতিবারের জন্য বা বৃহস্পতির যে উচ্চস্থ অবস্থা আছে সেটার জন্য সম্পূর্ণ সুবিধা পেতে হলে আপনার পিতামাতা, গুরুজন এবং শিক্ষকদের সম্মান করুন। এইটা আজকে থাকলো মেষ রাশির জন্য। এই আগামী কয়েকদিন কিভাবে আপনার কাটবে তার রাশিফল। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের কিছু প্রয়োজন থাকলে অবশ্যই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।